Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক রুদ্রবাণ মারণ, অর্থাৎ এই বান দিয়ে শত্রুর দফারফা করে ফেলা যায়, মানে শত্রু সমূলে ধ্বংস হয়ে যাবে, আপনার সাথে শত্রুতা করতে পারবে না, শত্রু চিরতরে ধ্বংস হয়ে যাবে। অত্যন্ত ভয়ঙ্করভাবে এই কাজ করে এই বান। এটা হচ্ছে রুদ্রবাণ বা শিবের বান বলা হয়। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এর যে বীজ মন্ত্র দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওম নমো রুদ্রদেবায় নমো অমুকিং ফট স্বাহা। অমুকিংয়ের জায়গায় যার আপনার শত্রুর নাম উচ্চারণ করতে হবে। তারপর আপনাকে অমাবস্যাতে উলঙ্গ হয়ে শ্মশানে যেতে হবে, যে শ্মশান থেকে মাটি আর কয়লা সংগ্রহ করে নিয়ে আসতে হবে। সেই মাটি বা কয়লার উপরে এই মন্ত্র শত্রুর নাম সহকারে একবার পড়বেন একটা ফু, 153 বার পড়ে 153টা ফু দিতে হবে। ফু দেওয়া শেষে আপনাকে সেই অভিমন্ত্রিত ধুলা আর কয়লাটাকে শত্রুর ঘরের মধ্যে ফেলে দিয়ে আসবেন। ব্যাস, আপনার কাজ শেষ। এরপরে আপনি নিজে দেখতে পাবেন যে আপনার শত্রু কীভাবে ধ্বংস হচ্ছে, সমূলে ধ্বংস হয়ে যাবে। অন্যায়ভাবে বা ছোটোখাটো কোনো বিষয় বা সামান্য টুকটাক প্রবলেম নিয়ে এই ধরনের বিদ্যা প্রয়োগ করতে যাবেন না, তাতে শত্রু অনেক ক্ষতি হবে, এটা কোনো কল্পনার বাইরে। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ব্যক্তিগত কাজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।